চাঁদ দেখার সঙ্গে সঙ্গে এ আমল থেকে একজনও আমরা বাকি থাকবো না সবাই অন্তত যদি আরবিতে না পারি বাংলায় বলার চেষ্টা করব। আরবিতে যদি কারো মুখস্থ হয়ে যায় আমরা পড়ার চেষ্টা করব। সবাই পড়ি আল্লাহ আকবর আল্লাহ আকবর আল্লাহ আকবর আল্লাহ أهله, اهله علينا, علينا بالأمن, بالامن والايمان, والإيمان والسلامة, والسلامه والاسلام, والإسلام والتوفيق, والتوفيق لما تحب وترضى, وترضى ربي এই দুয়াটা চাঁদ দেখার পর পড়া এটি এক নাম্বার সন্ন্যাসম্মত আমল দ্বিতীয় নাম্বার কাজ হচ্ছে এই চাঁদ যখন আমরা দেখে ফেলেছি যারা চাঁদ দেখার পর থেকে নিয়োগ করেছি আমাদের জীবনটা পরিবর্তন করব অধিক পরিমাণে জিকির আসকার করা বলেন কি করা যেই জিকিরা আপনি জানেন আপনি একান্তে একাগ্র চিত্তে আপনি জিকির আসকার করেন যা মুখস্থ আছে সেগুলো আপনি পড়েন সুবহান আল্লাহ সুবহান আল্লাহ সুবহান আল্লাহ পড়ার চেষ্টা করেন আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ লহ আকবর আকবার লাহ আকবর লা ইলাহা ইল্লাল্লাহ বেশি বেশি পড়ার চেষ্টা করেন তিন নাম্বারে এই সময়টাতে একদিকে তাহলিল তাহলিল মানে হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ বেশি বেশি পড়া এতে করে ইমানটা নতুন নবায়ন হয়ে যাবে আমার যে গুনাগুলো হয়ে গেছে বিগত দিনের এই গুণাগুলো মোছার জন্য আল্লাহ তালা আরেকটা সুযোগ দিলেন এই সময়টা আল্লাহর কাছে এত বেশি দামি আল্লাহ এই সময়ের ব্যাপারে কসম করলেন এই সময়টা আল্লাহর কাছে এত দামি আমি আপনি কসম করি ঠুনকো সাধারণ বিষয় নিয়ে অনেক সময় আমরা মাথায় ধরে কসম করি অনেক সময় আমরা বিভিন্ন পীরের নামে কসম করি নানা রকমে আমরা কসম করি একমাত্র আল্লাহর নাম ছাড়া অন্য কোন নামে কসম করা জায়েজ নেই শুধু আল্লাহর কসম করে বলছি শুধু আল্লাহর নামে কসম করতে পারবেন এখন আল্লাহ রাব্বুল আমিন কসম করবেন কোন জিনিস নেই আল্লাহর চেয়ে বড় তো কেউ নেই এইরকম গুরুত্বপূর্ণ দামি বিষয় নিয়ে আল্লাহ কসম করেন যেটার দাম এমনি বেশি আল্লাহ রাব্বুল আলমিনের গুরুত্ব আরও বেশি বুঝায় দেন এই রকম আল্লাহ রাব্বুল আলমিন এই দশকটাকে গুরুত্বপূর্ণ করেছেন এই দশ দিনকে এই জিল হজের এই মোবারক দশ দিনে তাহালিল বেশি বেশি লা ইলাহা ইল্লাল্লাহ পড়েন যত বেশি পড়বেন ইমান নতুন হবে নবায়ন হবে আরবে যারা গেছেন দেখবেন একটু ক্লান্ত হয়ে গেছে এই ক্লান্তি দূর করার জন্য তারা বলে ওঠে লা ইলাহ আল্লাল্লাহ লা ইলাহ আল্লাল্লাহ পড়ার চেষ্টা করে এই সময়টাতে তাকবীর আল্লাহ অকবার আল্লাহ আখবার আল্লাহ অকবার আল্লাহ হ আখবার আল্লাহ আখবার এটার নাম তাকবীর তাহমিদ মানে অধিক পরিমাণে এই সময় আল্লাহর প্রশংসা দায় করে পড়ার চেষ্টা করে সব কেমন আল্লাহর জান্নাতির ভিতরে প্রথম কাতারের জন্য আল্লাহ তালা কিছু মানুষকে নির্বাচন করবেন দাঁড় করাবেন প্রথম কাতারে সে মানুষগুলা কারা হবে আউয়াল উমাইউদাহাইলাল জান্নাল হামিদুন দুনিয়ার জীবনে যারা মালিকের প্রশংসা করেছে তাদেরকে যিনি ডেকে ডেকে জান্নাতের প্রথম কাতারে দাঁড় করায় দিবেন তিনি কে আল্লাহর প্রশংসা আদায় করে। আল্লাহর জান্নাতের ভিতরে একশো বিশটা কাতার হবে সেই একশো বিশ কাতারের ভিতরে প্রথম কাতারটা পাবে আল্লাহর যারা প্রশংসা আদায় করছে কোন সময় সুখ আর দুঃখে কষ্টে আর আনন্দে যারা প্রশংসা আদায় করতো আল্লাহ এদেরকে জান্নাতের প্রথম কাতারের জন্য আল্লাহ কবুল করে নেবেন সুহা এই ছোট্ট আমলটা আমরা করতে পারি মোবারক সময়ে চার এই মোবারক সময়ে দান সৎকা করবেন যতটুকুন পারেন দান সৎকা করার চেষ্টা করবেন পাঁচ নাম্বার এই মোবারক সময়টাতে যাদের সামর্থ্য আছে যাদের উপরে কোরবানি ওয়াজিব তারা কোরবানি দিবেন ছয় নম্বরে যাদের উপরে সামর্থ্য থাকার কারণে কোরবানি ওয়াজিব হয়েছে খুব বেশি টাকা থাকা লাগে না বর্তমান রোপার বাজার দর অনুসারে নব্বই হাজার পাঁচশো টাকা এই টাকা যদি আপনার হাতে দশ এগারো এবং বারো তারিখ আপনার হাতে যদি এই পরিমাণ টাকা থাকে কোরবানি আপনার জন্য আবশ্যক হয়ে যাবে আপনাকে কোরবানি দিতে হবে তো আমাদের সমাজে যারা একটু সামর্থ্যবান আছেন অধিকাংশ লোকেরই কোরবানিটা ওয়াজিব হয় বাংলাদেশে লাখ লাখ কোরবানি হয় কিন্তু অনেক মানুষ আমরা কোরবানি দিই শুধুমাত্র লোক দেখানোর জন্য মানুষ আমাকে অনেক বড় কোরবানি দেনেওয়ালা মনে করবে মানুষ আমাকে অনেক বড় কোরবানি দেনেওয়ালা মনে করবে যেই বাজারে পনেরো লক্ষ টাকা একটা ছাগল বিক্রি হয় আমার বড় সন্দেহ হয় যেই বাজারে পনেরো লক্ষ টাকা ছাগল বিক্রি হয় ওই বাজারে কয়জনের কোরবানি আল্লাহর কাছে কবুল হয় বলে কোরবানির নিয়মটা এমন ছিল আদম আলি সালাত জামানায় আকাশ থেকে আগুন এসে কোরবানির জন্তুকে জ্বালিয়ে ফেলত যদি এইরকম জ্বালিয়ে ফেলা হতো কয়জন আমরা কোরবানি দিতাম তার হুজুরা ওয়াশ করতো ঠিক যে ভাই কোরবানিটা দেন বলতো হুজুর এই বছর আমার তৌফিক নেই জীবনে কোন দিন আপনার তৌফিক হতো আল্লাহ ভালো জানেন অধিকাংশ লোক আকাশ থেকে আগুন এসে যদি আপনার গরু ছাগলকে জ্বালিয়ে দিত আমরা অধিকাংশ লোক কোরবানি দিতাম না কিন্তু আমরা কোরবানি দিই কেন এক কোরবানি থেকে আরেক কোরবানি পর্যন্ত অন্তত গরুর গোষ্ঠ তো আর কিনতে হয় না ফ্রিজ লাগলে এবং অল্টনের ফ্রিজে বিশাল সার চলে দেখবেন শুধু অল্টনের কথা বলছি না সবারই সার চলে সিঙ্গার বলেন এলজি বলেন ওয়াল্টন বলেন সবার বিশাল সার কোরবানি উপলক্ষে একটা কিনলে আর একটা সার এইরকম বিজ্ঞাপন পশুটা কিনলে সাথে দিয়ে দেওয়া হবে তাহলে আপনি বুঝেন এই জাতির কয়জনের হয় যেই জাতির ভিতরে কোরবানির পশু কিনার এমন হিড়িক পড়েছে কে কত দাম দিয়ে কোরবানির পশু ক্রয় করতে পারে যারা বিক্রি করতেছে তাদেরকেও সাক্ষাৎকার নেওয়া হচ্ছে যে এটার দাম এত বেশি কেন এটা বংশীয় গরু তো এই জন্য এটার দামটা বেশ আমরা মোমেন আমাদের ইমানের হালত কি চিন্তা করে অথচ আমার রসুল সারাটা জীবন আমার রসুল ছাগল কুরবানি দিছে সাগর ক্যাবাসান একটু নাদুর সুদুর দেখে নবীজি সাল্লা সাল্লাম কোরবানি করছেন আর আমাদের দেশে যদি কেউ একটা বকরি টকরি কুরবানি দেয় ইজ্জতই থাকে না ছেলেবেলে বলবেন নাউজুবিল্লা আপনি যে কি করলেন আমাদের ইজ্জত বলতে আর কিছু থাকলো না এই ইজ্জতের জন্য যারা কোরবানি দিবেন কসম আল্লাহ এই কোরবানি আল্লাহর কাছে কবল হবে কটা জানি বলছিলাম পাঁচটা ছয় নম্বরে আসছে নাকি ছয় নম্বর আমল হচ্ছে যারা কোরবানি দেওয়া নিয়ত করে ফেলেছি আজকে আপনারা আঙ্গুলের নোখ হাতের নোখ পায়ের নোখ অবাঞ্ছিত লোম চুল যদি কাটতে হয় কেটে ফেলবেন চাঁদ দেখার আগে এই দশটা দিন পশু কোরবানির আগ পর্যন্ত আর আপনি আপনার নোখটুকে হাত দিবেন ইনশাল সাত নম্বর আমল হচ্ছে এই সময়টাতে আপনি রোজা রাখবেন নয় জিলহ পর্যন্ত পারলে পুরা রোজা রাখবেন ইমাম যারা রয়েছেন ওনাদের মতে নয় দিন পুরা রোজা রাখাটা মুস্তাহাব যদি পারেন পুরা সময়টাতে রোজা রাখবেন যদি না পারেন অন্তত যেন আরাফার দিবসের রোজা যেন আপনার কাছ থেকে ছুটে না যায় আল্লাহর হাবিবের সাত করেন আই আগের এক বছরের গুণা আর পরের এক বছরের গুণা আল্লাহ রাব্বুল আলীন একদিন রোজা রাখার বিনিময় আল্লাহ তালা মাফ করে দিবেন এই মুবারক আমল যেন আমাদের কাছ থেকে ছুটে না যায় কয় নম্বর গেল সাত নম্বর আট নম্বর আমল হচ্ছে এই মুবারক সময়ের আট নাম্বার আমল এই মুবারক সময়ের আশ্রিকের যে দিনগুলো এই দিনগুলোতে নামাজের সালাম ফিরানোর পরে অল্লাহ আকবর অল্লা আকবর অল্লাহ আকবর আকবর পড়বেন যদি কোন অক্তে জামাতে নামাজে আসতে পারেন নাই ঘরে পড়ছেন সেই জায়গাতেই পড়বেন মা বোনরাও পড়বেন আইয়াম এটা এই সময়টা হচ্ছে একটু গোস্তটা শুকানোর সময় গোস্ত শুকানোর সময় মানি আল্লাহ তালা চান যে বান্দা এই সময় একটু খাওয়া দাওয়া করবে আইয়াম আকলিন ও সর্বিন এই সময় একটু পানাহার করবে খাওয়া দাওয়া করবে এই জন্য এই সময়টাতে আপনি গোস্ত যখন শোকাচ্ছে তখন আল্লাহ বরত্বের ঘোষণা দিবেন নামাজের ঠিক পরক্ষণে সালাম ফেরানোর পরেই উচ্চ আওয়াজে লা অল্লাহ আকবর আকবর পড়ার চেষ্টা করবেন কত নাম্বার গেল আট নাম্বার নয় নাম্বার এই সময়ের মোবারক কাজ হচ্ছে যতজন আল্লাহর বান্দা আসেন ঈদের যে সোনাগুলো আছে সেই সন্নাগুলো আমল করার চেষ্টা করবেন ঈদের সন্নাগুলা ঈদের দিন চলে আসবে জিলহজের কয় তারিখ দশই জিলহজ ঈদের সন্নাগুলো আমল করবেন যখন সুযোগ পাবেন দশ নম্বর এই সময়ের আমল হচ্ছে বেশি বেশি পরিমাণ আল্লাহর কাছে শুধু তাও বা করবেন আল্লাহ আমি অনেক বড় গুনাগার আল্লাহ এই সময়টা যেহেতু আপনার কাছে দামি সব সময় তো আল্লাহ আপনি মাফ করতে চান স্বাভাবিকভাবে মুবারক সময় আল্লাহ আপনি একটু বেশি ক্ষমা করেন আল্লাহ যেহেতু সময়টা দামি আমার তো গুনাহের কোনো শেষ নাই এই সময়টাতে আল্লাহ মেহরবানি করে আল্লাহ আপনি মাফ করে দেন এইভাবে যদি আপনি একটু ক্ষমা চান সময়গুলা কাজে লাগান অবশ্যই যিনি আমাকে আপনাকে মাফ করে দিবেন তিনি কে এই দশটা বিষয় এই সময়ের সাথে সম্পৃক্ত